তুমি যখন কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে, এক বুক সমুদ্র নিয়ে। তা না হলে সে প্রেমের কোনো অর্থ নাই।
তুমি যখন কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে তাকে ভালোবাসবে, তা না হলে প্রেমের কোনো অর্থ নাই। ভালোবাসা নিয়ে প্রখ্যাত অভিনেতা হুমায়ুন ফরীদির করা উক্তিটি আজ সবার মাঝে থাকলেও সেই মানুষটি আজ নাই।
পারবো, পারবো, একটু পরেই রাজা কোচোয়ানকে শেষ করে।
সমুদ্রের মতো ভালোবাসা অর্জন করে ১৩ বছর আগে হুট করে চলে গেছেন অভিনয়ের এই বাতিঘর।
তুমি এত পরিশ্রম করবে অথচ তার মূল্য পাবে না, তা হবে না। তা
২০১২ সালের ১৩ই ফেব্রুয়ারি পহেলা বসন্তের আজকের দিনে অভিনেতা হুমায়ুন ফরীদি আমাদের ছেড়ে চলে গেলেও তার কাজ ও অবদান আজও বেঁচে আছে দর্শক ও ভক্তদের হৃদয়ে।
আমি মূর্খ মানুষ, সরল বিশ্বাসী টিপস হইতেছিল।
কখনো নায়ক, কখনো খলনায়ক, কারো কাছে আদর্শ, কারো কাছে উপমা ছিলেন তিনি। দাপিয়ে বেরিয়েছেন অভিনয় জগতের প্রত্যেকটি আঙিনায়।
ওর কণ্ঠ নকল করে এতদিন আমি আপনাকে ফোন করেছি।
জীবদ্দশায় ৩ দশকের বেশি সময় ধরে মঞ্চ, টিভি নাটক ও চলচ্চিত্রে সমান দাপটের সঙ্গে অভিনয় করে রং ছড়িয়েছে বরেণ্য অভিনেতা হুমায়ুন ফরীদি। হুমায়ুন ফরীদি ১৯৮০-এর দশকের মাঝামাঝি সময়ে চলচ্চিত্র জগতে আগমন করে জয় করে নিয়েছেন অগণিত দর্শকদের হৃদয়। অনেক মেধাবী ও শক্তিমান অভিনেতা ছিলেন। পর্দায় তিনি নিজের চরিত্রকে অসাধারণভাবে ফুটিয়ে তোলার মাধ্যমে তিনি সৃষ্টি করেছেন লাখো ভক্ত অনুরাগী। দর্শক মহলে পেয়ে যান কিংবদন্তির তকমা। বেশিরভাগ সময় খল চরিত্রে অভিনয় করলেও ইতিবাচক চরিত্রেও তিনি দেখিয়েছেন অসাধারণ কৃতিত্ব। এছাড়া তিনি ঢাকা থিয়েটারের হয়ে মঞ্চে অভিনয়ের পাশাপাশি টেলিভিশন ও চলচ্চিত্রের অভিনয়ের জন্য খ্যাতি অর্জন করেন। হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই নাটকের অভিনয় করেও প্রশংসিত হয়েছেন তিনি। শ্যামল ছায়া, আনন্দ অশ্রু, মায়ের অধিকার, বিশ্বপ্রেমিক, প্রাণের চেয়ে প্রিয়, টাকার অহংকার, জয়যাত্রা সহ বাংলাদেশের অনেক উল্লেখযোগ্য সিনেমাতে অভিনয় করেছিলেন তিনি। ১৯৫২ সালের ২৯শে মে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের চুয়ারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন হুমায়ুন ফরীদি। তিনি তার পড়াশোনা সম্পন্ন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে।
মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছু নাই।